ঐক্যের কোনো বিকল্প নাই। আমাদের এই আন্দোলনের ফসল ঘরে আনতে হইলে ঐক্য অবশ্যই অবশ্যই সবার থাকতে হবে। আর এখন কিন্তু আমাদের মধ্যে বাইরে ডাইনে বামে প্রত্যেকটা বাড়িওয়ালার ভিতরে কিন্তু বিপদ। এখন আমাদের ওইরকম ঐক্য থাকতে হইব যে আমাদের কোনো জায়গায় একটা ইটাও যাতে না ধরতে পারে। ঐক্যটা আমাদের এরকম থাকতে হইব। যে নাসির বলল যে ব্রিটিশ আমল থেকে আমরা এখানে, ব্রিটিশ আমল থেকে আমার কাগজের রাইট হইলো সবচেয়ে বড়। আমি তারপরে কার কাছে বিক্রি করছি, কার কাছে গেছে, কোন নাতি হইছে, আমার ছেলে হইছে, গোড়া তো আমার মজবুত। বঙ্গভবনের যে পর্চা চারটা আছে, আমাদের এখানেও চারটা পর্চা আছে। চারটার বেশি তো আর পর্চা নাই, চারটায় পর্চা আছে, চারটা পর্চা আমাদেরও আছে। আমরা আন্দোলন করতেছি, অহিংস আন্দোলন করতেছি, আমাদের আন্দোলনের, অহিংস আন্দোলনের ফলও আমরা পাইতেছি। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, যদি আপনারা ওই খরগোশ আর কচ্ছপের মতো যদি ঘুমায় যান, তাহলে কিন্তু আর রক্ষা নাই। আমি বলতেছি, হয় আমাদের জীবন থাকবো আর হয় না থাকবো। তা আমাদের মনের প্রতিশ্রুতি গ্রহণ থাকতে হইব যে আমরা এখান থেকে আর এক চুলি পরিমাণ কোনো জায়গা কাউরে দিতে দেবো না। সংবিধানের ভিতরে আছে যে সরকার ইচ্ছা করলে যে কোনো মুহূর্তে যে কোনো জায়গা নিতে পারে রাস্তার জন্য, সরকারের উপকারের জন্য, সরকারের প্রয়োজন হইলে। আবার আরেক কলমে লেখা আছে, সরকারের প্রয়োজন হইলে জনগণের উপকৃত হইতে হইব। তাহলে আমাদের 104 ফুট জনগণের কোনো উপকার আসে? আমার এই মেয়র সাহেবের রাস্তা হইল আপনার 45 ফুট। মেয়র সাহেব, মেয়র ভবনের সামনে দেখছেন, ওইটা হলো নগর ভবনের সামনে 45 ফুট, আর আমারটা করবো 105 ফুট। তাইলে এটার ভিতরে একটা কিছু আছে, 105 ফুটের ভিতরে আছে। ঢাকা শহরে একমাত্র মানিক মিয়া এভিনিউতে 160 ফুট না 140 ফুট রাস্তা আছে, আর বাকি ঢাকা শহরে কোনো এত বড় রাস্তা নাই। তার মানে এটা 2000 ফুট লম্বা, এই বেড়িবাঁধ থেকে এই বেড়িবাঁধ যাবে 104 ফুট রাস্তা করব। এটার ভিতরে চিন্তা করতে হবে আপনাদের। আপনাদের নানান মানুষের কথা শুনি আমরা, শুই না যদি আমরা ভাবি যে আমরা মোটামুটি সার্থক হয়ে গেছি, আমাদের আর না গেলেও মনে হয় চলবো, না না, এত সহজ না, এত সহজ না। এখন আমার বিষয়টা হইল যে পিলার থেকে 1 ইঞ্চি জায়গা ভিতরে যেতে দেবো না, রাস্তা হোক আর বেড়িবাঁধ হোক আর পুকুর হোক। পিলার বলছে বিয়ে, তাইলে আমাদের কৈফত দিতে হইব, কেন আমার আগে জায়গা ভাঙলেন, আপনি কেন পিলার করাইলেন তিনবার? এই কথাটা কৈফত কখন চাইতে পারুম? আপনারা সবাই যদি একত্রে থাকেন। পিছনে যা হইছে হইছে, এখন গেলে এখন তো আর কোনো একজন দুইজন নাই যে বেড়িবাঁধের কাছে যাইব, এরাই চলে যাইব আর বাকি আমরা থাকুম, এমন তো না। একমাত্র গত ইটটা আমরা বাইচা রইছে। প্রত্যেক রোজায় বিআইডব্লিউটি এই কোনো না কোনো জায়গায় থাপা দিব, দিছে না ভাই? প্রত্যেকটা রোজার ভিতরে। কিন্তু আমরা এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে আমাদের এই তুফানটা ভয় আর আসে নাই। যেভাবে হোক ওরা জানে যে জন্মভূমি যদি একবার ডাক দেয় তাইলে কামরাঙ্গীরচরের সকল লোক আসবে। আপনারা যারা গেছিলেন সকল লোকই গেছেন, যাওয়ার পরে কিন্তু আমরা একটা সফলতা পাইছি। কামরাঙ্গীরচরের 2 নাম্বার আসন থেকে আমাদের মাননীয় এমপি মহোদয় চারবার এমপি হয়েছে। চারবারের ভিতরে 16 বছরের ভিতরে প্রথম আমাদের কামরাঙ্গীরচরের সংসদে কথা বলছে উনি, যে কথাগুলো বিবৃতি আপনারা দিচ্ছেন। আর আপনারা এমপি সাহেবকে ধন্যবাদ দেওয়া উচিত যে আমাদের কামরাঙ্গীরচরের এই আমরা যে সমস্যা আছি এই বিষয়টা কথা বল। উনি কি বলছে, আমার 2 আসনের ভিতরে অনেক উন্নয়ন করছি, আর উন্নয়ন দরকার নেই এটা বলে না। উন্নয়ন করার মানে কি, যা আমার আর দরকার নেই, এটাই আমি যথেষ্ট। আমরা ওই কথার ভিত্তি থাকতে হইব। আমরা যা উন্নয়ন আছে যেইভাবে আছে ঠিক এইভাবেই থাকবো। এখন আপনাদের কাছে অনুরোধ হইল, আপনারা জিমায়া পড়েন না। আমরা একদিন মিটিং বক্তব্য দিয়া গেলাম, এরপর আমরা ঘুমায় গেলাম তা না। আমরা আজকের থেকে আমাদের 3 মাস হাতে সময় আছে। নির্বাচনের আগে যদি পিএম রে আইনা, মাননীয় প্রধানমন্ত্রীর আইনা যদি কামরাঙ্গীরচরে আমরা এই ঘোষণা না শুনতে পারি, তাহলে আমাদের কোনো শান্তি নাই, আর ঘুমানো যাইব না। তাহলে আমাদের এই সুযোগটা নিতে হইলে আগামী 3 মাসের ভিতরেই এই সুযোগটা নিতে হইব। আমাদের আন্দোলন কি করব, কেন করেন না, শহরে যান না কেন, এটা আপনার জানা দরকার নাই। এটা শুধু আপনারা জানবেন যে আপনাদের আন্দোলনের ভিতরে সফলতা আপনারা পাইতেছেন কিনা। যেহেতু সফলতার দ্বার প্রান্তে আমরা পৌঁছে রয়েছি, এখন আমাদের দরকার হলো বড় আন্দোলন। আমরা কখন যাব, যেদিন যাব ওদিন আমরা জয় ছিনে আনার চেষ্টা করে যাব। আমরা মুরব্বীরা যারা আছে এরা পরামর্শ করে চিন্তা করেই কিন্তু আমরা প্রত্যেকটা কাজ করার জন্য চেষ্টা করি। আমি নিজে মেয়র সাহেবের সাথে বলছি, কথা বলছি, মেয়র সাহেব বলছে আপনারা অন্য জায়গা কিনা চলে যাবেন। 20 কোটি লোক যদি খুশি হয় আপনাকে 20 লোকের কুরবানি দিলে তো অসুবিধা গেছে। আমি তো আমার এখানে 20 কোটি লোকের লেগে তো আমরা 20 লক্ষ লোক কুরবানি দিব না, আমরা চরেই থাকবো, থাইকা যে উন্নয়ন ওই উন্নয়ন করেন। আমাদের যে মঞ্জিল মসজিদ হলো ওনার পার্সোনাল সিটি কর্পোরেশনের উকিল, ওই উকিলের সাথে কথা বলছি, উনি বলছে যে না চরটা তো এরকম না। আমি কীরকম? কয় আপনার দাদার বাবা আসছে অন্য জায়গার থেকে, আইসা এনে রইছে, ব্রিটিশ যখন পর্চা করতে গেছে, নকশা করতে, দখলে একটা একটা আপনাদের পর্চা দিয়ে গেছে, ওইখান থেকে আপনি আইসেন। আমি কি না, আমার দাদার বাবার নামে ব্রিটিশের পর্চা আছে। আপনাদের একটা কি কয় এটা রে, ওই যে এই অস্থায়ী একটা পর্চা দেয়, অস্থায়ী পর্চা দিয়ে গেছে। আমি কাগজ দিয়ে ওনারা সাবমিট করছি, উনি স্বীকার হইতে হয়েছে যে না আপনাদের কাগজ সলিড, আমরা মনে করছি যে এটা ভাসমান, এটা সব একটা বস্তি এলাকা, আমরা ইচ্ছা একটা বস্তি এলাকা। এইভাবে আমাদের এলাকারই কেউ না কেউ গিয়ে এরকম মূল্যায়ন করছে, বুঝাইছে।
তো আমাদের ঐক্য হলো সবচেয়ে বড় ব্যাপার। আমাদের ওই যে বড় গ্রাম 56 নম্বর ওয়ার্ডের এক ভাই বলছে যে আমি ডিসি অফিসে গেছিলাম, ওখানে শুনছি যে অধিগ্রহণ এটা মুখে বলে কিন্তু অধিগ্রহণ করবো না। ওর কথাটা সত্য, কারণ আমার 166 ফুট নিলে ধরো অধিগ্রহণ লাগবো না, লাগবো? 166 ফুট দুই পাশের নিলে অধিগ্রহণ আর লাগে না, এমনি হয়ে জায়গা। তো এই জন্য আমাদের সবাই মিলে একত্রে থাকতে হইব। আর এখন আজকার পর থেকে আমার আঙ্গিনা, আমার ঘর আমি ঠিক করি আগে। আমি যখন এখানে বক্তব্য দিই সবাই মিলা যেখানে যে বাড়ি এলাইছে ওই বাড়ি এলা ওই বাড়ির ভাড়াটা এখানে আলোচনা করব। যেই বউ ছেলে মেয়েরাই গেছি যারা, আমার ছেলে মেয়ের আলোচনা করবো। আমি না যেতে পারলে বাবা তোমরা যাইবা। যদি কোনো সময় ডাক দেয় যে মহিলা পুরুষ সবাই যাইবা, বউ বউ বা মাইয়া যা আছে তোমরা সবাই যাইবা। কেন এখন আমরা যখন বিদায় হমু, কেউ কিন্তু আর বউ বাচ্চা ছেড়াই বিদায় হবো না, সবাই নিয়ে কিন্তু যাবো। তা আমরা যদি এটা রাখার জন্য আমরা বউ বাচ্চা নিয়ে আমরা অসুবিধা গেছে, আমরা তো সবাই নামুম। তো এখন আজকের থেকে আমগো অনুরোধ হইল প্রত্যেকটা গল্লিতে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আপনি আলোচনা করবেন যে আমরা ঐক্যে যেতে থাকতে পারি, একত্রে যেতে থাকতে পারি। আমরা এই 3-4টা মাস এটা আমরা কম ঘুমাই, মালিকের কাছে সেজদা করি। যারা এখানে অনেক মুরব্বী আছে তাহাজ্জুদের নামাজ পড়ে, আমরা তাহাজ্জুদের নামাজের পরে মালিকের চামচ, মালিক আমরা তো কোনো অবৈধ না, আমাদের আছে, আমরা রইছি, আমাদের ছিলাম, আমাদের থাকার ব্যবস্থা আপনার গাইবীভাবে করে দেন। আমাদের যে ব্যানার লাগাইছিলাম দেখছেন, একটা ব্যানার 80,000 টাকা প্রথম যখন লাগাইছিলাম ওই ব্যানারটা 80,000 টাকা লাগছে। আর এরপরে যখন লাগাইছিলাম ঈদের আগে এই ব্যানারগুলো লাগছে 51,000 টাকা খরচ করছে। এই ব্যানারগুলা আমাদের মীরজাফরের যারা আছে ওদের কোনো ছেলে পেলে দিয়ে এগুলোরে ব্লেড মেরা কেটে দিছি ঈদের আগের দিন, ঝড় তুফান ছিল না। এখন মীরজাফর তো আমার এলাকায় আছে, আমাদের শনাক্ত রাখতে হইব। অনেক কথা বললেও আবার যখন সময় হইব আমরা মীরজাফরের সাইনবোর্ড লাগাই দেবো, পোস্টার লাগাই দেবো, তখন আপনার করে জুতা মারবেন যে এই কাজগুলো আমাদের এখন দরকার হইল সবাই নিয়ে আমাদের আন্দোলন সাকসেস করা। কিন্তু আপনারা সবাই মিলে যদি না থাকি ভাই, আপনি আমার পাশে না থাকলে আমিও সেফ না, আর আপনিও সেফ না। আর সবচেয়ে বড় সেফ হলো দুইটা রাস্তার কিন্তু টেন্ডার হয়ে রয়েছে, 104 ফুট আর হলো 86 ফুটের রাস্তা। এই রাস্তা যদি হয়ে যায় তাহলে তো মুসলিম বা কয়লাঘাট এই সকল মানুষ তো এমনি না খাই মরে থাকবো। আগের দিনে আসছিল না যে বক মারতে গেলে দুই একটা ফাঁকা ফাঁকাও যে বক মরে যায়, তো আমাকে তো এমনি মরে থাকার কথা। আপনাকে তো ঘুম প্রতি শুক্রবারের সপ্তাহে প্রতি সন্ধ্যার পরে খবর লওয়া উচিত যে আমাদের কি হইতেছে। আপনাদের কেউ ফোনও দেন না, খবরও নেন না, জন্মভূমি কমিটি জানো না।
পাকিস্তানের ৭১-এর যুদ্ধের দৌড়টা দেখছেন না আপনারা? দেখছেন না? কেউ দেখছেন না? ওই দৌড়টা যখন শুরু হইব তখন কি আমরা কেউ কেউর দিকে তাকামু? যার যার গাড্ডি বসকা ছেলে মেলে দৌড়ামু। তা আমরা যখন দেখছি আগে, ওইটার দিকে আর তাকামু না। কিন্তু আমরা যদি এই আন্দোলনের ভিতরে এগুলার দাবি আদায় করে না আনতে পারি, তাইলে কিন্তু আমাদের একদম ফাঁকা। ওই যে ভাই বলছে না যে একরের ভিতরে যেগুলো আছে এগুলো কিচ্ছু হবে না, মুখ দিয়ে একর করছে, একর করে নাই, বলছে যে আমরা কাগজ জমা দেন আমরা টাকা দেবো, কিন্তু টাকা দেন একটা সময় গিয়া। তাই আমি সবাইকে বলবো, শেষ আমার অনুরোধ, আপনাদের হাতে ধরি পায়ে ধরি, মুসলিম বাগের যারা আছে এদের তো ঘুম আসার কথাই না, ঘুম আসার কথাই না। আমাদের ৫৭ নম্বর ওয়ার্ডের লোক প্রথম টেস্ট আমাকে উপরে ফেলাইছে, যদি এরা হাসিল করতে পারে বাকিটা যাইব। কিন্তু আমাদের তো ঘুমানোর কথা না, ঘুম তো আবার কথা না। আপনারা কেমনে ঘুমান এটা আমি নিজেও কল্পনা করতে পারি না। ঘুম আয় না, এমনি বয়ে থাকলে তো হইব না, যাইতে হইব, জানতে হইব। তো যাই হোক, আপনারা সবাই আসছেন, ধন্যবাদ সবাইকে। আর আগামী প্রত্যেকটা প্রোগ্রামে থাকবেন। আবার আমরা প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা লোককে আমরা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত করার জন্য কোনো মারামারি নাই। কেউ না গেলে ওরা বুঝায় বলবেন, ভাই আমি বিপদে পড়ছি, তুমি আমার লাগাইবা। কারখানায় বলবা, ফ্যাক্টরি বলবো, দোকান বলবো, মসজিদ বলবো।